আমি এখন যে গাছটি দেখাচ্ছি এটি হচ্ছে অস্ট্রেলিয়ান ম্যানিলা চেরি, বারমাসি জাত। এই গাছগুলি কিন্তু ম্যাচিউরড গাছ, এখন কিন্তু ফুল আসতে শুরু করে দিচ্ছে। আমি দেখাচ্ছি এই গাছগুলোতে যে ফুল আসতে শুরু করে দিচ্ছে। এগুলি ছাদ বাগানের জন্য, কেউ মাটিতে রোপণের জন্য নিতে চাইলে সেটা আলাদা আছে, বস্তায় সেট করা। দেখেন প্রত্যেকটা গাছ এত পরিমাণে ঝোপালো, এটি কিন্তু এত পরিমাণে ধরে, বারমাসি একটি জাত, এবং লাল টকটকে হয়ে যায়। আমি দেখাই, এই যে দেখেন পুরা গাছ ভর্তি কিন্তু এখন ফুল আসতে শুরু করে দিছে। এই যে দেখেন লাল লাল ফুল বের হচ্ছে, এই যে এগুলি কিন্তু ফুল। এটি বারমাসি জাত, এটা এত পরিমাণে ধরে, এটা যখন ফল চলে আসবে এটার 2 মাসের মধ্যেই ফলে ভরে যাবে ইনশাল্লাহ। এটা যখন এই গাছে যখন ফল ভরে যায়, পাতার থেকে ফলের পরিমাণ বেশি থাকে, লাল টকটকে কালার, খেতে যেমন সুস্বাদু, দেখতেও আপনার বাগানের কিন্তু সৌন্দর্য অনেকাংশেই বৃদ্ধি করে দিবে। এগুলি হচ্ছে ছাদ বাগানের জন্য জিও ব্যাগে একদম রেডি সেট আপ করা অস্ট্রেলিয়ান ম্যানিলা চেরি, এই টাইপের গাছ হবে।